প্রিয় দর্শক, আপনি কি জানেন অনেক সময় হঠাৎ করে আমাদের সন্তান অসুস্থ হয়ে পড়ে, ঘুমাতে চায় না, খেতে চায় না, কান্না করে, অথচ ডাক্তার বলেছে সব ঠিক আছে। হয়তো আপনি আমি বুঝতেও পারতেছি না যে আমাদের সন্তানের উপর বদনজর লেগেছে। আজ আমি দেখাবো কোরআন এবং হাদিস থেকে এমন এক দোয়া যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সন্তানদের জন্য পড়তেন বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য। বদনজর কি? কোরআন বদনজর সম্পর্কে কি বলেছে? বদনজর মানে হিংসার চোখে তাকানো। কোরআনে ইরশাদ হয়েছে, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। বদনজর অনেকে বিশ্বাস করতে চাই না, অথচ বুখারীর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বদনজর হলো সত্য। যে কোনো সময় বদনজরে আপনার সন্তানের বিরাট ক্ষতি হতে পারে, অথবা অন্য কাহারও ঈর্ষা অথবা অতিরিক্ত প্রশংসার কারণেও আপনার সন্তানের উপর বদনজর চলে আসতে পারে। এটি শুধু মানসিক নয়, শারীরিক এবং আত্মাধিক প্রভাব ফেলতে পারে। এখন আমরা জানবো আপনি কীভাবে বুঝবেন আপনার সন্তানের উপর কাহারও বদনজর লেগেছে। হঠাৎ করে জ্বর, কান্না অথবা ঘুম না আসা, খাওয়া বন্ধ করে দেওয়া, বারবার ভয় পাওয়া, ঘুমের মধ্যে চিৎকার করা, রাতে কান্না করা, বারবার অসুস্থ হওয়া, ডাক্তার দেখিয়েছেন, চিকিৎসা করেছেন, তারপরেও আরাম না পাওয়া। এই অবস্থায় পিতামাতার উচিত দোয়ার আশ্রয় নেওয়া, কারণ আল্লাহ তাআলা সর্বশক্তিমান রক্ষাকারী। বুখারী শরীফ কিতাবে 3371 নম্বর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি পড়তেন। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারা অসুস্থ হয়ে পড়তেন তখনই আল্লাহর নবী এই দোয়া বারবার পড়তেন। দোয়াটি হলো এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইইন খলাক। এই দোয়াটি 21 বার পড়ে সন্তানের উপর ফুঁক দিবেন ইনশাআল্লাহ। এই দোয়ার বরকতে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো হাদিসের অনুশীলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তান থেকে বদনজর উঠিয়ে নিবে। আল্লাহ তাআলা সর্বশক্তিমান রক্ষাকারী। আমরা যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে এই দোয়াটি পাঠ করতে পারি, অবশ্যই ফলাফল পেয়ে যাব। আরেকটি আমল হচ্ছে সূরা ফালাক তিনবার পাঠ করবেন, সূরা নাস তিনবার পাঠ করবেন, আয়াতুল কুরসি একবার পাঠ করে এবং আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইইন খলাক এটি 7 বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ফজরের পরে এবং মাগরিবের পর দিনে দুইবার আপনার সন্তানকে পানি পান করাবেন। আল্লাহর বিশেষ রহমতে সন্তানের বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ। আরেকটি দোয়া হচ্ছে, এবার প্রশ্ন করতে পারেন, হুজুর সন্তান তো দুধ পান করে 6 মাস এখনো হয় নাই, পানি কীভাবে পান করাবো? সেই ক্ষেত্রে এই দোয়াটি পাঠ করে মায়ের স্তনে ফুঁক দিয়ে দুধ পান করাতে হবে, সন্তানের বদনজর কেটে যাবে আল্লাহর বিশেষ রহমতে। আরেকটি আমল হলো সন্তানের মাথার উপর অথবা শরীরে হাত রেখে ইয়া আরহামার রাহিমিন 71 বার পাঠ করবেন। আল্লাহর বিশেষ রহমতে এই আমলের বরকতে বদনজর কেটে যাবে। আরেকটি সহজ আমল হলো আয়াতুল কুরসি একবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি ঘরের চতুর্পাশে আপনি ছিটিয়ে দিবেন। আল্লাহর বিশেষ রহমতে এই ঘর থেকে বদনজর এবং হিংসুকের হিংসার অনিষ্ট থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমরা প্রতিনিয়ত যদি করতে পারি ইনশাআল্লাহ ঘরের মধ্যে কোনো আর সন্তান, আমাদের বাচ্চাগুলো আর অসুস্থ হবে না। অসুস্থতার কারণে আপনি হাজার হাজার টাকা নষ্ট করেছেন, এরপরও কোনো রোগ ধরা পড়ে না, সন্তান সুস্থ হচ্ছে না। ইনশাআল্লাহ এই আমলগুলো করে যান, আল্লাহর বিশেষ রহমতে কোরআন হাদিসের বরকতে আপনার সন্তান সুস্থ হয়ে যাবে, বদ নজর কেটে যাবে ইনশাআল্লাহ। আপনার সন্তান ভালো থাকুক, নিরাপদ থাকুক, এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, নিজের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।